এখন পর্যন্ত যতগুলো হাট আসছে এইগুলোর মধ্যে আমাদের এইটাই সবচেয়ে বড় এবং বেচা কেনা এখানে অনেক পরিমাণে হচ্ছে। এখানে গরু এবং ক্রেতা ক্রেতা এবং বিক্রেতা অনেক সমাগম এখানে ঘটেছে। আশা করি সবাই সন্তুষ্ট চিত্তেই এখান থেকে বেচা কেনা করতে পারবে।
আচ্ছা, এইখানে আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে অনেক বিচ্ছিন্নভাবে এই দিক থেকে একটু গরুর যে যারা ক্রেতা বিক্রেতা তারা নিয়ে আসছে, একটা মাঠে যদি বড় একটা মাঠে যদি হতো তাহলে আরেকটু বেশি গরু হতো, ভালো হতো।
জি, ঠিক ঠিক বলেছেন। আমাদের তো আসলে এখন দিন দিন সব কিছু ছোট হয়ে আসছে। আগে যে যে পরিমাণ জায়গা ছিল, জমি ছিল, খোলা জায়গা ছিল, এখন তো দিন দিন বাড়ি ঘর উঠাতে, ভরাট হওয়াতে বাড়ি ঘর উঠাতে আমাদের জায়গাটা সংকুলন জায়গার সংকুলন হচ্ছে না। যতটুকু আছে সেই সেই জায়গার মধ্যেই আমরা চেষ্টা করতেছি যে হাটটা যেন আমরা কন্টিনিউ করতে পারি এবং যারা কিনবে কোরবানি দেওয়ার উদ্দেশ্য নিয়ে আসবে তারাও যেন তাদের কষ্ট কষ্টটা যেন লাঘব হয়। আমরা আমাদের তরফ থেকে এই দুলারামপুর গরুর হাট এই কমিটির তরফ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করি যেন মানুষ একটু আরাম পায়, স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা সেইভাবে চেষ্টা করি যে আগামীতেও যদি এর থেকে আরো বড় পরিসরে কোথাও কোনো জায়গার ব্যবস্থা থাকে আমরা সেখান থেকে সেখানে দেওয়ার ব্যবস্থা করব।
হাসলি করে অযথা কেউ ভিড় করবেন না। যারা গেটের মধ্যে আছেন, আসলি কাগজ ছাড়া গরু ছাড়বেন না।
আমরা ক্রেতাদের এবং বিক্রেতাদের এই কষ্টটা আমরা আমিও আমরা অনুভব করি যে ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষই মানে ছোট জায়গার মধ্যে এরকম একটা আয়োজন, এটা সবার জন্য একটু কষ্ট।
আসলি কাগজ ফিরে দিবেন, আসলি কাগজ ফিরে দিবেন।
তারপরে আমরা সবাই মেনে নিচ্ছি, যেহেতু আমাদের আর কোনো বিকল্প আর কোনো ব্যবস্থা এই মুহূর্তে নাই।
ইনশাল্লাহ আগামীতে হবে।
ইনশাল্লাহ আগামীতে চেষ্টা করব আমরা যেন আরো সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে যেন গরু বেচা কেনা করা যায়, মানুষ সুন্দরভাবে আসতে পারে, এই প্রত্যাশাই করছি।